নমস্কার, কেমন আছো তোমরা সবাই? শিউলি লাইফস্টাইল ব্লগে আর একটা নতুন ভিডিওতে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। আশা করছি তোমরা যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো সবাই খুব ভালো আছো এবং সুস্থ আছো। তোমাদের আশীর্বাদে আমরাও বেশ ভালো আছি। আজ রথের দিন, তো সবাইকে জানাই রথের অনেক অনেক শুভেচ্ছা। জানি এই ভিডিওটা একদিন পরেই যাবে, তবুও তোমাদের আমি শুভেচ্ছা জানিয়ে দিলাম। তো দেখো এখন সন্ধ্যা 7টা বাজে আর এখন আমি রেডি হয়ে গেছি, যাব রথ দেখতে। আমাদের এখানে কলকাতার সবথেকে বড় রথ উৎসব আজকে তোমাদের সামনে তুলে ধরবো। আর বন্ধুরা, তোমরা কেউ ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত আশা করব তোমরা সবাই দেখবে, তাহলে বুঝবে যে রথের মধ্যে আমাদের এখানে স্পেশাল কি আছে। তাই জন্য অনেক দূর দূরান্ত থেকে কিন্তু লোক আসে আমাদের এই রথ উৎসব দেখতে। বিয়ের আগে যখন বাপের বাড়িতে থাকতাম তখন তো বাপের বাড়ির ওখানেই রথটা বেশি ভালো লাগতো, আর এখন এখানে বিয়ে হওয়ার পর থেকে এই 10 বছর ধরে আমার এত ভালো লাগে, তো আমাদের এই রথটা আমি কিন্তু মিস করি না। আর আমাদের বাড়ির একদম পাশে, আমার বাড়ি থেকে একদম 5 মিনিট বলতে পারো, আমাদের কিন্তু এখানেই রথ। তো দেখো রেডি হয়ে গেছি, আর আমাকে কেমন লাগছে অবশ্যই জানিও। একদম সিম্পলির মধ্যে রেডি হয়েছি। আর আমার এই কুর্তিটা কেমন লাগছে তোমরা জানিও, এটা কিন্তু ষষ্ঠীতে নিয়েছিলাম। তো তোমরা যারা বন্ধুরা আমার ভিডিও দেখেছো তারা খেয়াল করবে। তো দেখো আমার মাম্মামও রেডি হয়ে গেছে আর আমরাও রেডি হয়ে গেছি। আর চলো এখন বেরাই, তারপরে তোমাদের পুরো মেলাটা আজকে ঘুরিয়ে দেখাবো। তো বন্ধুরা মেলায় চলে এসেছি, আর এখানে কিন্তু তো কোনো ভয়েস দিতে পারবো না, তাই জন্য দেখো এখানে যা ভিড় ছিল, আর এখানে যা কদিন ধরে বৃষ্টি হয়েছে ভীষণ কাদা, আর এদিকে দেখো কার্পেট পেতে দিয়েছে তবুও কিন্তু কাদা। আর বৃষ্টি হলে হবে কি এত মানুষের ভিড় বন্ধুরা, তোমাদের কি বলবো, মেলার ভিতর এসে মানে কখন বেরাবো এমন একটা অবস্থা, পুরো দম আটকে আসছিল। আমি তো পুরো ঘেমে স্নান, মেয়েও থাকছিল না। তারপরে এই যে আসলে বাচ্চাদের যা বায়না থাকে, মাম্মাম তো বাড়ি থেকে বলে এসেছে আমার এটা লাগবে আমার ওটা লাগবে, পুরো লিস্ট করে নিয়ে এসেছে। কিন্তু বিশ্বাস করবে না বন্ধুরা, এত ভালো ভালো দোকানে এত ভালো জিনিস দেখছিলাম, 5 মিনিট থেকে 6 মিনিট কিছুতেই দাঁড়াতে পারছিলাম না, যেরকম মানুষের ভিড় তেমনি গরম। তো এখান থেকে মাম্মামের জন্য একটা পেন্সিল বক্স নিয়ে সোজা চলে আসলাম এই দোলনার এখানে। এখানে এসে মনে হচ্ছে একটু হালকা হাওয়াটা লাগছে গায়ে, যেহেতু পুরো মানে মেলার ভিতর ভীষণ গরম, আর দেখতেই পাচ্ছ চারিদিকে কিন্তু লোকের লোক। আর আমাদের এই মেলাটা কিন্তু এক মাস ধরে হয়। আর দেখতেই পারলে আমার মাম্মাম কীভাবে ঘেমে গেছে। তারপরে দেখতে দেখতে এই ঠিক এই দোকানটার সামনে এসে না আমার পুরো পাটা পুরো দাঁড়িয়ে গেল। মানে এখানে এই ঠাকুরগুলো দেখে আমার এত ভালো লাগলো, দাঁড়িয়ে দাঁড়িয়ে অনেকক্ষণ দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখলাম। কিন্তু জিনিসের যা দাম, ওই যে মেলায় আসলে যা দাম। তো এদিকে আমরা এগুলো দেখছিলাম, এইগুলো একটু খেয়ে নিলাম, মালাই কুলফি। আর আমরা ভেতরে দাঁড়িয়ে থেকে বাইরে এসেছে, তোমরা দেখতে পাচ্ছ আমি কিভাবে পুরো স্নান হয়ে গেছি। তো ভাবলাম বাইরে থেকে বেরিয়ে একটু রাস্তায় গিয়ে দাঁড়াই, কিন্তু দেখো রাস্তাতে কোথাও দাঁড়ানোর জায়গা নেই। মানে এখানে কয়েক হাজার মানুষের ভিড়। আর আমাদের কিন্তু কলকাতার মেলাটা, এই রথের উৎসবটা কিন্তু দারুণ ফেমাস। আমাদের এখানে যিনি আমাদের এই মেলার উৎসবটা করেন, তিনি কিন্তু এই মেলার জন্য কোটি কোটি টাকা কিন্তু এখানে খরচা করে। মানে এখানে যা মানে হবে তোমাদের পুরো ভিডিওটা আমি দেখাবো। তো এখানে সবাই দাঁড়িয়ে আছে রথযাত্রা মানে রথকে দেখার জন্য। তার আগে আমাদের এখানে অনেক অনেক থিম বেরায়, তো সেইগুলো দেখতে ভীষণ মজা লাগে। তো বন্ধুরা, তোমরা যারা কন্টিনিউ ভিডিওটা করছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর নতুন বন্ধু অবশ্যই কিন্তু একটা লাইক করে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর প্রথমেই দেখো একদম কিন্তু ঢাকি দিয়ে শুরু হলো আমাদের রথ উৎসবের থিম। তো দেখতেই পারছো এখানে কত থিম। আর তোমাদের তো এই যে বললাম মিউজিক দেখাতে পারবো না, মানে মিউজিক শোনাতে গেলেই তো কপিরাইট আসবে। কিন্তু এখানে দাঁড়িয়ে থেকে এত ভালো লাগছিল, মানে তোমাদের না দেখলে তোমরা কল্পনার বাইরে। আমাদের এই রথ উৎসবটা এতটা আনন্দ লাগে। আর জগন্নাথের স্নানযাত্রার দিন আমাদের কয়েকশো হাজার হাজার লোককে খাওয়ানো হয়, মানে 15 থেকে 20টা ভোগ রান্না হয় জানো তো। তো তারপরে দেখো চলে গেল ঢাকির আওয়াজ। আর এখানে কিন্তু প্রচুর কলকাতা পুলিশ ছিল, মানে পুরো গাইডলাইন করছিল, তার সঙ্গে ভলেন্টিয়ার ছিল। আর এখানে প্রথমেই দেখায় জগন্নাথ দেব একদম রথে চড়ে যাচ্ছে মাসির বাড়ি। এটা কিন্তু থিম, আসল রথ কিন্তু জগন্নাথ দেব অবশ্যই পেছনে আছে, সেটা সবার লাস্টে। তো তোমরাও বন্ধুরা দর্শন করে নাও আমাদের জগন্নাথ দেব। আর আমাদের পুরো মানে থিমটা কেমন লাগছে, কোন থিমটা তোমাদের বেশি ভালো লেগেছে অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে। আর এখানে এত ভিড়, এত ভিড়। আর এখানে দেখতে পাচ্ছ যে বড় বড় গাড়িগুলো, এগুলোর সঙ্গে কিন্তু সব এই যে কারেন্টের সিস্টেমে যে মানে চলছে সেটাই। তারপরে এখানে চলে আসলো এই যে ভোলানাথের আরতি দর্শন, এই থিমটা দারুণ করেছিল। আর এক এক বছর এক এক রকম থিম নিয়ে আসে, আমার তো ভীষণ ভালো লাগে। আর এখানে এত মানুষের ভিড়, দাঁড়িয়ে যে একটু মানে ক্যামেরা করব তারও উপায় নেই। আর এইদিকে বুঝতেই পারছো মাম্মামকে নিয়ে এসেছি, আমার হাজবেন্ড কিন্তু এই ভিড় দেখে বাড়ি চলে গেছে, বলছে তোমরা দেখো আমি চলে গেলাম। তারপরে এসেছে এখানে প্রজাপতি থিম, দেখতেই পাচ্ছ কত সুন্দর করেছে।
আর চারিদিকে দু সাইডে কিন্তু লোকে লোক, আর মেলাতেও কিন্তু প্রচুর লোক, মানে যত লোক ছিল সেখানে কিন্তু মেলার মধ্যে থেকে চলে এসেছে। আর তারপরে দেখতে পাচ্ছ আর একটা থিম, এটা হচ্ছে আমাদের গোপাল মানে কৃষ্ণর থিমটাও দেখতে পাচ্ছ কত সুন্দর করেছে। আর আমি কিন্তু অনেক ভিডিও তোমাদের স্কিপ করে দেখাচ্ছি, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। আর তারপরে এখানে থিমটা দেখতে পাচ্ছ রাধা কৃষ্ণ কি সুন্দর যুগলবন্দিতে নাচ করছে, দেখে কিন্তু মুগ্ধ হয়ে গেছিলাম। আর এখানে কিন্তু গান বাজছে, খুব ভালো লাগছিল। তো এই থিমটাও দেখে নিলে। আর তোমাদের কিন্তু অল্প অল্প করে দেখাচ্ছি বন্ধুরা, জানি অনেক বন্ধুরা আছো তারা প্রথমে ঢুকেই কমেন্ট করে বেরিয়ে আসো, তাদেরকে মানে বলবো, সবসময় বলি যে যাদের তোমাদের ভালো লাগবে না তোমরা ভিডিও দেখো না, কমেন্ট করো না, কিন্তু ওই যে বেরিয়ে গিয়ে কমেন্ট করছো এটা করো না। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে তারপরে কমেন্ট করবে, কিন্তু মাঝপথে চলে যাবে না। আর এইটা দেখে দেখো আমার মাম্মাম ভয়ে কান্না করে দিয়েছিল, আমিও ভয় পেয়ে গেছিলাম। এটা পুরো শ্মশানের মতো করেছে, দেখতেই পাচ্ছ পুরো মানে অরিজিনাল লাগছিল। আমার মাম্মামকে তো আমি আটকেই রাখতে পারছিলাম না, এত পরিমাণে কান্না করছিল, আর আমি তো পুরো ভয় পেয়ে গেছিলাম। মানে এখানে প্রচুর জোরে চিল্লাচ্ছিল, দেখো এগুলো দেখে আমারও ভয় লাগছিল। এটা কিন্তু বীভৎস একটা ভয়ঙ্কর থিম করেছিল। এখানে কিন্তু আমার জায়ের ছেলেও ছিল, সেও ভয় পাচ্ছিল, আর আমার মেয়ে তো কান্না করছিল, থামছিলই না। মানে এইখানে এত লোকের ভিড়, চিল্লামিল্লি, তার মধ্যে আমার মাম্মাম এইভাবে কাঁদছে, আমি তো পুরো ঘাবড়ে গেছিলাম। আর আমি আমার হাজব্যান্ড আর মাম্মাম এসেছি, তারপরে কিন্তু আমার শাশুড়ি মা যা ওরা পরে এসেছিলো, এসে কিন্তু একসঙ্গে দেখা হয়ে গেছে। আর এখানে দেখো মানে এই যে শ্মশানের থিমটা করেছে, ওনাকে দেখে সত্যি ভয় লাগছিল। আর তারপরে দেখতে পাচ্ছ এই যে ঘোড়ার পিঠে করে একদম তীর ধনুক নিয়ে কিন্তু আমি মাম্মামকে বলছিলাম যে যারা দুষ্টু হয় তাদেরকেই কিন্তু এই ঘোড়ায় করে তীর ধনুক নিয়ে তাদেরকে দেখছে, দেখে তার দুষ্টু লোকদের ধরবে, এইভাবে বলে আমি ওকে সান্ত্বনা দিচ্ছিলাম। আর তারপরে চলে আসলো আর একটা রাধাকৃষ্ণ থিম, এটা দেখতে পাচ্ছ যুগলবন্দি একদম রথে চড়ে চলে যাচ্ছে, কিন্তু দারুণ লাগছিল। আর দেখো এক একটা থিম কিন্তু আসতেই চলেছে। আর আমি কিন্তু বন্ধুরা তোমাদের আগেই বললাম, আমি কিন্তু অনেক মানে থিমগুলো স্কিপ করে গেছি, জানি যে এত বড় ভিডিও কেউ দেখবে না, তবুও আশা রাখবো পুরো ভিডিওটা দেখার। আর এখানে এসেছে এই যে বিদেশে যে মায়াপুরে যে মন্দিরে যে মানে শিষ্যরা গুরুদেব থাকেন তারাই এসছে, দেখতেই পাচ্ছ। আর এখানে খুব সুন্দর কিন্তু কীর্তনের গান চলছে। আর দেখতে পাচ্ছ পুরো বিদেশি, এই যে বিদেশ থেকে এসছে যারা থাকেন মায়াপুরে, তো ভীষণ ভালো লাগছিল। আর এখানে কিন্তু অনেকেই যাচ্ছে, এই থিম কিন্তু পুরো জগন্নাথ দেবের মাসি বাড়ি পর্যন্ত যায়। আর দেখো কি সুন্দর লাগছে না, ওদের কিন্তু ভীষণ গরম লাগছে, অনেক কষ্ট হচ্ছে, কারণ ওরা তো দুটো মানে কষ্টে করেই কিন্তু রোজগার করে, এইভাবে ওদের তো এটা করতেই হবে।
আর তারপরে দেখো এই যে এটা দেখতেই পাচ্ছ, আমার মাম্মাম দেখে তো আরও ভয় পাচ্ছিল, আর ও তো সেই মানে চিল্লিয়ে চিল্লিয়ে বলছে। আর এখানে কিন্তু ভীষণ আওয়াজ হচ্ছিল, মনে হচ্ছে যেন সত্যি সত্যি সামনে এসে দাঁড়িয়ে আছে, এত জোরে গর্জনের আওয়াজ ছিল, কিন্তু সেটা তোমাদের সাউন্ডটা দেখায়নি। আর তারপরে ছিল এখানে ড্যান্স আদিবাসীদের, এই যে ঢাকের আওয়াজে, এটা কিন্তু তো থাকবেই তাই না, সব থিমের মধ্যে একটু সবার নাচানাচি না করলে তো এটা মজাই হবে না। আর এখানে বলতে পারো এই যে মানে সারা মানে আমাদের কলকাতায় অর্ধেক মানুষ কিন্তু চলে আসে আমাদের এই রথ উৎসব দেখতে। তো আমরা কিন্তু এই রথের জন্য কিন্তু এই জায়গাটা খুব আনন্দ করে থাকি, মানে এই দিনটার জন্য অপেক্ষা করে থাকি। আর দেখতেই পাচ্ছ কত বড় বড় এই ঢাকগুলো বাজাচ্ছে। তো এখানে আমরা কিন্তু সবাই এনজয় করছি, সবাই নাচানাচি করছিল। আর এখানে দেখতে পাচ্ছ শুধু ক্যামেরা আর ক্যামেরা। আর এই থিমটা দেখতে পাচ্ছ পুরো জলপরি, জলের মাছ পরি একদম জলের মধ্যে ভেসে ভেসে যাচ্ছে, কিন্তু দেখে মনে হচ্ছিল পুরো অরিজিনাল করা, কিন্তু খুব সুন্দর। আর বন্ধুরা তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করো। আর তারপরে চলে এসেছে লাস্টে আমাদের জগন্নাথ দেবের একদম এই যে রথের দড়ি তো টানতেই পারিনি, চান্স পাইনি, দেখতেই পারছো কত দূরে ছিলাম। এখানে প্রসাদ মানে বিতরণ করছিল, প্রসাদ তো আনতেই যেতে পারিনি, এত ভিড়, মানে আরও ভিড় ছিল। তো সবাই তো রথের সঙ্গে বেশি দড়ি টানতে টানতে যাচ্ছিল। আর এখানে দেখো জগন্নাথ দেবের দর্শন করে এবার আমরা বাড়ির দিকে রওনা হব। এখন বাজে ওই 10:30, গিয়ে কিন্তু আমাকে রান্না করতে হবে। তো দেখো আরও কিন্তু অর্ধেক লোক কিন্তু মেলার মধ্যে, তাহলে ভাবতেই পারছো যে মেলার এখানে আমাদের কত লোক, এটা কিন্তু প্রত্যেক বছরে হয়ে থাকে। তো বন্ধুরা তারপরে বাড়িতে আসলাম, জিলিপি, পাঁপড়, ঘুগনি এইগুলো ছাড়া তো রথের মেলা জমবেই না, তাই না? তো এগুলো কিনে নিয়ে এসেছিলাম। আর বাড়িতে এসে কিন্তু রুটি করে নিয়েছিলাম, নিয়ে দেখো এখন কিন্তু খেয়ে নেব। তো বন্ধুরা খাওয়া দাওয়া হয়ে গেছে, হয়ে না আমি পুরো গা হাত পা ধুয়ে নিয়েছি, কারণ এত পরিমাণে গরম লাগছিল মেলার ভিড়ের মধ্যে, পুরো মানে আমি পুরো স্নান হয়ে গেছিলাম। আর এখন যাই হোক একটু গা ধুয়ে ভালো ফ্রেশ লাগছে। তারপরে রান্নাঘরে যত বাসন বা রান্নাঘর পরিষ্কার করা সব কিছুই করে নিয়েছি। আর এখন কিন্তু একটু গিয়ে বিশ্রাম নেব। এখন রাত বাজে 12টা, আর বেশি কথা বাড়াবো না। তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক কমেন্ট করতে ভুলো না। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাইকে জানাই গুড নাইট।